আমাদের গ্রামে কিন্তু প্রতি সপ্তাহের বুধবারে সাপ্তাহিক বাজার বসে। নানা রকমের পাহাড়ি শাকসবজি থেকে শুরু করে মাছ, মাংস থেকে সবকিছু কিন্তু আমাদের বাজারে পাওয়া যায়। তেমনি আজকে ছিল বুধবার, মানে বাজার দিন। তো বাজার থেকে কি কি নিয়ে আসা হয়েছে সেটাই শেয়ার করব আজকে তোমাদের সাথে। আমাদের চাকমা ভাষায় এই সবজিটাকে বলা হয় সুমি, বাংলায় মেবি বরবটি বলা হয়। তো এই সবজিটাকে আমরা সেদ্ধ করে খাই, তাছাড়া ভর্তা বানিয়ে খাই, মানে নানা রকম রেসিপি আছে। তো এটা হচ্ছে করলা, এটা হচ্ছে আমাদের জুমের করলা, আমরা থিদেগুলো বলি। আর এটা হচ্ছে গাজর, গাজর দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি করা যায়। আর এটা হচ্ছে বেগুন, এটাও হচ্ছে আমাদের জুমের বেগুন, অনেক সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। তেঁতুল নিয়ে আসা হয়েছে, একদম পাকা তেঁতুল। পাকা তেঁতুল দিয়ে হচ্ছে আমরা চা বানিয়ে খাবো, আর মন চাইলে আমরা এখান থেকে আচারও বানাতে পারি। তাছাড়া এই পাকা তেঁতুল দিয়ে কিন্তু শরবতও বানানো যায়। তো আমাদের বাড়িতে বিশেষ করে রং চার জন্য এই পাকা তেঁতুলগুলো ইউজ করা হয়। সবজিগুলোর কার কত দাম সেটা আমি বলতে পারবো না, কারণ এই বাজারগুলো বাবা নিয়ে এসেছিল, আমি তাই জানি না। আমি জাস্ট এখানে ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। তো এখানে দুই প্রকার মরিচ নিয়ে আসা হয়েছে, একটা বাঙালি মরিচ আর একটা হচ্ছে আমাদের জুমের শুন মরিচ। তোমরা সবাই জানো এই মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল, আর এই মরিচগুলোর দাম কিন্তু অন্যান্য মরিচের চাইতে একটু বেশি। আমরা চাকমা ভাষায় এই সবজিটাকে বলি পাতাকপি। তো এই সবজিগুলো আবার ভাজি করে খেলে অনেক বেশি ভালো লাগে। তারপর যখন সেদ্ধ করা হয়, সেদ্ধ করার পর মরিচ বাট্টের সাথে অসাধারণ লাগে। তারপর নিয়ে আসা হয়েছে সুরসুতকি। তোমরা কিন্তু জানো আমাদের আদিবাসীদের কাছে এই সুরসুতকিগুলো খুবই পছন্দের একটি খাবার। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্য কমেন্ট করে জানাবে। আমার পেজে ইদানিং রান্নার ভিডিও দেওয়া হচ্ছে না বলে তোমরা অনেকেই আমার পেজে নক করেছো যে কেন আমি দিচ্ছি না। তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you খোঁজ নেওয়ার জন্য। I hope খুব শীঘ্রই তোমাদের সামনে আমি আবারও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে হাজির হব। তো মাংসের মধ্যে নিয়ে আসা হয়েছে শুকরের মাংস। তোমরা সবাই জানো আমাদের আদিবাসীদের কাছে এই শুকরের মাংসটা খুবই প্রিয়। যদিও তোমরা অনেকেই এটা পছন্দ করো না, তোমাদের কাছে নাকি এই মাংসটা হারাম, বাট আমাদের কাছে এটা কিন্তু খুবই প্রিয় একটি খাবার, সহজ কথায় অমৃত বলতে পারো। সো তারপরেও কিন্তু অনেকের শুকরের মাংস পছন্দ, আমি জানি। কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারা নিয়ে আসা হয়েছে, আবার এই তারাগুলোকে কিন্তু আকাশের তারা ভেবে ভুল করো না যেন। আমাদের চাকমা ভাষায় আমরা তারা বলি, এগুলা আমাদের পাহাড়ি চাষ করা হয়, পাহাড়ি ফল এগুলা। এই তারাগুলা যখন সিদলের তাওয়া দিয়ে বেগুন দিয়ে রান্না করা হয় তখন খেতে জাস্ট অসাধারণ লাগে। তাছাড়া আলু দিয়েও রান্না করা যায়, সেটাও অনেক ভালো খেতে। আর আমাদের চাকমাদের ঐতিহ্যবাহী পাঁচন তরকারিতেও কিন্তু এই তারার ব্যবহার হয়। সো তোমাদের অঞ্চলে এই তারাগুলো পাওয়া যায় কিনা বা খাও কিনা অথবা কি বলা হয় এই তারাগুলোকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সে সাথে আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.